হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমরাও বেশ পরিমাণ ভালো আছি। আমি এখন খাচ্ছি বিরিয়ানি। তো অনেকদিন যাবৎ আমার মন বিরিয়ানি খাইতে ইচ্ছে করতেছিল, কিন্তু তো তার বাবাকে বলতে পারছিলাম না সময়ের অভাবে। তো যাই হোক, হঠাৎ করে সে বিরিয়ানি নিয়ে বাসায় হাজির, আর আমি তো দেখে চমকে গিয়েছি, কারণ আমার মনটা খুব বিরিয়ানি খাইতে ইচ্ছে করছিল। তো যাই হোক, পাওয়ার পর তাড়াহুড়ো করে খেয়ে নিলাম, আর মেয়েকেও একটু অর্ধেক দিয়েছিলাম। তো যাই হোক, আমরা তিনজনে মোটামুটি বিরিয়ানিটা খাইছি, বেশি তো আমি খাইছি, মূলত এটা আমার জন্যই আনছিল। আর তাছাড়া আমি মুরগির মাংস খাই না, তো তার বাবা তো মুরগির মাংস খায়, ওরা প্রায় গেলে মুরগির মাংস খায়, কিন্তু আমার আর মাংস অতটা খাওয়া পড়ে না। খাসির মাংস খাই যে সমস্যা হয় এই জন্য, তারপরেও মাঝে সাঝে খাসির মাংস খাওয়া পড়ে। তবে বিরিয়ানিটা একটু বেশি পছন্দ আমার। তো যাই হোক, অনেকদিন পর বিরিয়ানি খাইতে পারি তো আমার খুবই ভালো লাগছে, কারণ আমি বাজার ঘাটে যাইতে পারি না আগের মতন, আর ওরকম মন যা চায় তা খাইতে পারি না, কারণ দুটো বাচ্চা নিয়ে ঘরের ভিতরে বসে থাকতে হয়, এদের দেখতে দেখতে আমি তো শেষ। তো যাই হোক, সারা রাত জেগে জেগে পাহারা দিতে হয় ছোট্ট বাবুসোনাকে।